হ্যাঁ, বড় খালা হচ্ছে কত।
যারা অনেক সুন্দর চুষি পিঠা সিয়াই পিঠা কাটতে পারেন তাদের কথা আলাদা।
অর্ধেক করবো।
আজকে আমি দেখাবো আমার মানে কতটা কষ্ট হয়েছে এই চুষি পিঠা তৈরি করার জন্য, আমি কতভাবে মনে আনন্দ নিয়ে এই চুষি পিঠা সিয়াই পিঠাগুলো কাটছি।
হ্যালো, সবাই কেমন আছেন? আমি করি Kalpona South Korea থেকে সিয়াই পিঠা চুষি পিঠা।
চাল আমি আগের থেকে পানি দিয়ে সারা রাত ভিজাই রাখছি। সকালবেলা ওই চালগুলো শুকাইছিলাম, শুকানোর পরে বিকেল বেলায় এই চালগুলো আমি এইভাবে সুন্দরভাবে ব্লেন্ড করে ঝাঁঝরি বা ছেঁকনি দিয়া ভালো করে একটু ছেঁকে ঠেকে চালের গুঁড়োটা আমি নিয়েছি।
করে
আর উপর থেকে সুজি ছিল, ওইটা দিয়ে তো আমি কেক তৈরি করছি, মিনি কেক। আর চালের গুঁড়োটা দিয়ে আমি চিন্তাই করছি যে চুষি পিঠা বা সিয়াই পিঠা তৈরি করব, বেশি না অল্প করেই তৈরি করব।
খুব
এই যে এতটুকু হয়েছে,
এতটুকু চালের গুঁড়ি, খুব বেশি না, সামান্য লবণ দিয়ে দিচ্ছি, একটু মাখায় নিচ্ছি।
সবাই কিন্তু একেবারে চুলার উপরে সেদ্ধ করে গরম পানিতে, আর আমি এমনি গরম পানি দিয়ে এটারে
ঠান্ডা গরম পানি আছে না এক পদে, সেই রকম পানি দিয়ে দিচ্ছি, ঠান্ডা গরম পানি অল্প অল্প করে দিচ্ছি। চালের গুঁড়ি তো বেশি না, পানি বেশি পড়ে যাচ্ছে দিতে গিয়া। চুলায়ও করে নিতে পারেন, তা এতটুকু চালের গুঁড়ি চুলায় দিয়া করলে চুলার কড়াইতেই লেগে যাবে না বেশি, তার জন্য বলেই করে নিচ্ছি। এখন পানি দেওয়া বন্ধ করি। পানি এইবার এইটারে মাখাইনি। চালের গুঁড়িতে তো আরো পানি টানে, ফুলে, সুতরাং এইটুকুই হয়ে যাবে। এবার আমি হাত দিয়া মাখান দিব। বলছি না খুব বেশি না, হুম।
এইটারে তো ভালো করে যে মাখাইলাম, মাখাইয়া আমি ঘন্টাখানেকের জন্য রাইখা দেবো, নাকি আধা ঘন্টার জন্য। একটু পরে আসা যাতে এই পানিটা একটু টেনে টেনে যাবে, ভিজা ভিজা ভাবটা চলে যাবে, তারপরে একটু শক্ত হবে, কারণ চালের গুঁড়ি তো পানি কিন্তু টেনে যাবেই। সুতরাং আমি ওইটুক সময় পর্যন্ত তিরিশ মিনিট জং জং তো মানে ওই পর্যন্ত তিরিশ মিনিট ওই পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। এটা এরকম থাকবে, একটু ঢেকে রাখবো। থাক, আমি একটু ঢেকে রাখি এটারে। ওই যে ঢাইকা রাখছি, কি ঢাইকা রাখছিলাম কিছুক্ষণের জন্য, এই হয়েছে। আইসান, এবার এটার ব্যবস্থা করি। আমি এখানে একটুখানি আটা নিছি, নর্মাল আটা। আমি জানি না আটা দিয়ে করে কিনা, তাও নিয়ে আনিছি। আর এভাবে ভিডিও কইরা সিয়াই পিঠা বানানো আমার মনে হয় এটা দ্বিতীয়বার মনে হয়, এর আগে একবার বানাইছিলাম খুব সম্ভবত, আছে এই চ্যানেলে কোথাও একটা ভিডিও আছে। এটারে কয়েকটা টুকরা করি, তারপরে আমার মা মাসিরা কি সুন্দর করতো। আমার বড় মাসি, হ্যাঁ বড় খালা, উনি এখন নাই, কিন্তু এই পিঠাটা এই যে যে লম্বা করে না, হ্যাঁ লম্বা কইরা শুধু এরকম হাতের ভিতর নিবে, আর এই হাত দিয়ে কিভাবে দেয় আর এইভাবে কইরা কইরা হয়ে যায় পিঠা, বুঝছেন? সে এক অভিনব পদ্ধতি তার দেখা যায়। আমি এই যে ছোট ছোট টুকরা কইরা নেই, আর এইভাবে করলে পরে এই যে সিয়াই পিঠা হচ্ছে। কত বেশি বড় হয়ে গেছে, অর্ধেক করব, আবার করব, আরো ছোট করা লাগবে তাই না?
আহ বেশি ই দিতে অনেক দিন পরে সিয়াই পিঠা করতেছি। আমার এক আপু খালি বারবার করে বলে হুম কমেন্টে একটু পিঠা করতে বলছিলাম, সেই আপুর। এই আমি কতক্ষণ লাগবে এগুলা, সমস্যা নেই, ভালোই লাগতেছে, অধৈর্য লাগতেছে না। যারা এক্সপার্ট তারা অনেক সুন্দর করে করে, তাই না বলেন? এই অবস্থা। একটু সুন্দর, ওকে। হ্যাঁ, অর্ধেক লাগিয়ে গেছে আর অর্ধেক এরকম হয়ে গেছে। এই হায় হায়, বেশি চাপা দিয়া ফেলাইছি বুঝছেন, আমি চাপা দিয়া ছোটবেলায় যে মার সাথে করি নাই এমন না, আমার মায়ের একটা সুন্দর একটা ওই যে বেলনি, নিচে যে ই পাথরের ছিল, খুব সুন্দর রং বেরঙের, সেটা কোথায় মাকে একবার জিজ্ঞাসা করতে হবে, এত সুন্দর ছিল। তাই তো আমার অনেক কাপড় কবে কয়বার ঘষা দিচ্ছেন ওই মানে আপু বুঝেন তো, নতুন পাবলিক তো, কি আর করব বলেন। হ্যাঁ হ্যাঁ, এটা কীরকম হয়েছে?
আমার কিন্তু খুবই ভালো লাগতেছিল। আবার এই যে প্লেটটাতে আমি একটুখানি আটা উপরে দিয়ে তার উপরে ওই যে যে সিয়াই পিঠাগুলো কাটতেছিলাম, এইগুলো এইভাবে দিয়ে রাখতেছিলাম। হ্যাঁ, অনেক জায়গাতে এটা বলে চুষি পিঠা, আমরা বলি সিয়াই পিঠা, এবং এটাই অভ্যাস হয়ে গেছে সিয়াই পিঠা বলতে বলতে। কোনো একটা পিঠা নির্দিষ্ট করে বলা যায় না যে আমি এই পিঠাটা পছন্দ করি বা অপছন্দ করি। আমার না সব পিঠেই পছন্দ।
এত পছন্দ যে আমি এবার খুলনা বটিয়াঘাটার পিঠা উৎসবে গিয়েছিলাম, তখন এত ভালো লাগতেছিল, পিঠা কিনে কিনে খাইতেছিলাম এবং জিউকে দিচ্ছিলাম, খুবই পছন্দ করছে পিঠাগুলো এবং এত ভালো লাগতেছিল আমাদের কাছে ওই অনুষ্ঠানটা। যে জায়গায় থেকে খাইছি মানে সবগুলোই ভালো লাগছে। পিঠা, নানান পদের পিঠা খাইছি, তারপরে খাইছিলাম চিকেনের একটা, এই জিউর চিকেনের ওইটা খুব পছন্দ হয়েছিল, একটা ইসে থেকে চিকেন কেনা হয়েছিল এবং ভালোই খাওয়া হয়েছে। তা অনেকে বলতে পারেন যে আপু আপনি এইভাবে কাটতেছেন, আপনার কাটা হয় না। যারা নেগেটিভ কমেন্ট করবেন তাদের জন্য আলাদা আমারই থাকবে, সম্পূর্ণভাবে ব্লক করে দেবো। কিন্তু যারা ভালো কমেন্ট করেন তাদের জন্য তো সবসময় ভালোবাসা। কিন্তু আমি এই যে টুক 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 করে করতেছিলাম, আমার এত ভালো লাগতেছিল, খুব তাড়াতাড়ি আমার এটা হয়ে গেছে যে আমার এই পিঠাগুলো কাটা, আমার একটুও কষ্ট হয় না এবং খুব আনন্দের সাথেই আমি পিঠাগুলো কেটে কেটে নিছি। আমার হা জামার হাতার একটু ভরে গেছে, তারপরও আমি এই যে দেখেন একটু একটু আটা দিয়ে আবার এগুলো সুন্দরভাবে নড়াই চাড়ায় নড়াই চাড়ায় এত ভালো লাগতেছিল আমার, মানে খুব এনজয় করছি আমি।
এইটুকু আছে, আর আমি বারবার একটু একটু করে এরকম আটা ছড়াই দিচ্ছি এর উপর থেকে, যেন এই যে লেগে না যায়। আটাটা অবশ্যই দিতে হবে, আপনি চালের গুঁড়িও দিতে পারেন। দেখেন একটু একটু পরে কিন্তু লেগে যাচ্ছে। এক একটার সাইজ হয়েছে কি ট্রেন, এ তো ট্রেন হয়েছে, ট্রেন। হুম, কিছু হয়েছে ট্রেন, কিছু হয়েছে বগি, বগি ওয়ান বগি। হুম, ঠিক আছে। আইয়া এটা বানাইতে যায় বারবার ছোটবেলার কথা মনে পড়তেছে। মা বানাইতো যখন, মাসিরা বানাইতো যখন, তখন আমরা যে এরকম ট্রাই করতাম। আর মা মাসিদের মতো হইতো না কোনোটা, মা মাসিদের তো এরকম সুন্দর সুন্দর হয়, হ্যাঁ। আর আমি বানাইলে পরে এখনও যেরকম হয় সেরকম সেরকম বোতমা, বুঝছেন? তা কি আর বলবো, যারা সুন্দর সুন্দর করে সিয়াই পিঠা কাটেন তারা হচ্ছেন গুণবতী।
তবে খাওয়া যাবে এইভাবেও, সবই এক। হ্যাঁ, তাও একটু দেখতে সুন্দর ওই আর কি। ওই সব সময় তো চেহারা যাদের সুন্দর তাদের দাম একটু অন্যরকম থাকে, এটা তো সবাই জানেন। আভি আভি, হ্যাঁ, সকাল সকাল সিয়াই পিঠা, এই যে কি সুন্দর কাটতে নিছি। যেরকমই দেখতে হোক না কেন, হ্যাঁ আপনারা আরও সুন্দর করে করেন, মানে সিয়াই পিঠার ডিজাইনটা, ডিজাইন আচ্ছা এটা তৈরি করেন, আমি আমি যেরকম পারছি সেরকম হয়েছে। চুষি পিঠা, তাই না? অনেকেই বলেন চুষি পিঠা, আমরা খুলনাতে বলি সিয়াই পিঠা।
বললাম না, ওই সিয়াই পিঠা করতে করতে আমাদের বাড়ির এই পিঁড়িটার কথা মনে পড়ছে। এইটা দিয়ে মা রুটি বেলতো, সিয়াই পিঠা কাটতো। তা আমি মাকে ফোন করে বললাম, এইটা কি এখনও আছে? তুমি তো এটা ব্যবহার করো না, এটা কোথায় আছে? তা মা বললো হ্যাঁ ঘরেই আছে। তা এই ফটোটা বা এই ভিডিওগুলো আমাকে পাঠাইছে আমার বড় ভাইয়ের ছেলে। ও বর্তমানে বেশ ক্যামেরা নিয়ে কাজ করে, কিন্তু এখন কি করে কে জানে, ওর কাজ টাজ পাচ্ছে না না কিছু এরকম একটা। কিন্তু খুব ভালো ফটোশ্যুট করতে পারে, খুব ভালো ভিডিও করতে পারে। তো ও আমাকে এই ভিডিওগুলো পাঠাইছে। আমাদের ছোটোবেলাতে এইটা ছিল আমাদের ঘরের খুবই সৌন্দর্য একটা। আমার বাবা নিজে তৈরি করছে এটা, মোজাইক করা, এত সুন্দর। মানে এটাতেও এখন রং ঠং আমার মনে হয় অনেক উঠে গেছে একেবারে সম্পূর্ণভাবে, কিন্তু এত সুন্দর ছিল, আমার চোখে এখনও ভাসে সেই সুন্দর কালার।
কড়াই দিলাম, মানে আর কি চুলা ধরাই দিছি। তারপরে আমি এই যে দিয়ে দিচ্ছি মিল্ক। মিল্কটা একটু জ্বালায় নেব, বেশ অনেক দিলাম মিল্ক। মিল্ক আগে জ্বালাই নি, তারপরে আবার একটু পরে আসি। হালকা আছে জাল দিচ্ছি, এই যে সর পড়তেছে। আপনারা সর মানে যদি না চান তাহলে অবশ্যই বারবার করে এরকম নাড়াই চাড়াই দেবেন। তা সর আমার খুব ভালো লাগে, এর জন্য আমি ইচ্ছা করে সরটাকে, সর পড়লে মানে এই করতেছে না, ইচ্ছা করে ফেলাচ্ছি সর, সর তৈরি করে দিচ্ছি, আমার খুব ভালো লাগে এই সর। আর এই যে পাশে লেগে গেছে, এটা কোনো ব্যাপার না, আপনি তাড়াতাড়ি করে সবসময় একটু পাশে পাশে থাকলে হয়ে যাবে। আমি আবার হালকা আছে জাল দিয়ে, হ্যাঁ হ্যাঁ বারবার গুটাই দিলে কিন্তু এই পাশেও পড়ে না আর সরও পড়ে না। সুতরাং আপনারা আপনাদের মতো করে একটু বারবার গুটাই দেন। আমি আবার জাল দিয়ে থুইয়া অন্যান্য কাজ করি যাতে সরটা পড়ে। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আপনি আপনার স্বাদ মতো চিনি দেবেন।
এই যে এতটুকু লবণ দিতে পারেন শুধুমাত্র ব্যালেন্সের জন্য, যে লবণটা একটু টান টান এরকম থাকবে একটু। এখানে একটু বেশ জাল দিয়ে নিতে হবে, চিনির যে পানিটা আছে ওইটা একটু কমাই নেব। একটা এলাচ ফাটাই দিব। এখন ফাটাই দিলে পরে পচা আবার খুব রাগ হবে, মানে আস্তা দেওয়াই ভালো ছিল, কিন্তু ফাটাই দিলে পরে একটু গন্ধ হইতো। এগুলো আবার মুখে পড়লে পরে মানে খাবারের সময় একদম বিছায় যায় তো, দেখেন গুঁড়ো করে দিলে ভালো হতো, তাই না এলাচটা। আমি মিল্ক একটু ছেঁকে নিছি, কারণ পচা খাবে না নে, খুব এলাচ ওইভাবে দেওয়া রয়েছে সেজন্য। খালি ফ্লেভারটা হইলেই হয়েছে, অল্প ফ্লেভার হয়েছে, খুব ভালো হয়েছে। এলাচের খোসাটা দিয়ে দেবো শুধু। এবার এই শিয়াই পিঠাগুলো দিয়ে দেবো। কয় দিক থেকে পড়ছে কতগুলা, ওই দিক থেকে কয়টা পড়ছে কে জানে। ধীরে ধীরে বহু বছর পরে শিয়াই পিঠা, জিও ছোটবেলায় খুব ভালো খাইতো, এখন বড় হয়ে গেছে তো একটু জাল হবে, জাল হোক। একটু বারবার নাড়াই দিতে হবে এখন, কারণ একটার সাথে একটা যেন লেগে না যায়। এই যে অলরেডি লাগে গেছে দেখে, এই যে ছাড়াই দিলাম। হালকা আছে কিন্তু আমি জাল দিচ্ছি। মিনিট পাঁচেক জ্বালানোর পরে এই যে হালকা আছে, আমি এখন জাল নিভাই দেবো। এটা এইভাবে রেখে দেবো, ঠান্ডা হইলে পরে খাবো। জাল অলরেডি নিভাই দিছি। আর এই হচ্ছে আপনাদের শিয়াই পিঠা। আমার আপুদের শিয়াই পিঠা, অনেক আপুরা বলছিল একটু পিঠা করার জন্য। এই হচ্ছে শিয়াই পিঠা। এটা ঠান্ডা হইলে পরে এখন খাইতে হবে, আবার আসতে হবে। খুব মজা হয়েছে, আমি দুইবার খাইছি, দুইটা উঠাই উঠাইয়া খাইছি, খুব সুন্দর হয়েছে। আমার আপুদের জন্য আমার অনেকদিন পরে, অনেক বছর পরে পিঠা খাওয়া হইতেছে।
রান্না করে তো রেখে দিছি, এখন দেখেন জমাট হয়ে গেছে। আমার মনে হচ্ছিল কি আমি গ্রামের বাড়িতে আছি, মানে আমাদের বাড়িতে এখন গ্রামে, ওইখানে আছি। আর রান্না করার পরে যখন সকালবেলা মা যখন পিঠাগুলো দিত, তখন সবসময় এরকম জমে থাকতো শীতের পিঠা। আর মা বলতো শীতে এরকম পিঠা জমে যায়। আমার না খুবই লাগতো শীতেও পিঠা জমে যায় এরকম, এদেরও শীত এইরকম। ঠিক জাস্ট আমার ওই অনুভূতিগুলো ফুললি আবার ফেরত আসছিল। আপুদের কাছে সত্যিই কৃতজ্ঞ। ছোটোবেলার অনেক অনেক স্মৃতি, অনেক অনেক কথা আমার মনে পড়ে যাচ্ছে, অনেক মনে পড়ছে। আমার নিজের কাছে নিজেই ভালো লাগতেছিল যে বেশ একটা ভালো সময় আমি এই পিঠাটা বানাইতে বানাইতে ছোটোবেলায় ফিরে গেছিলাম। এত ভালো লাগতেছিল নিজের কাছেই। আর খাওয়ার সময় সত্যি টেস্ট অসম্ভব ভালো হয়েছে, অসম্ভব ভালো হয়েছে। এবং এত ভালো লাগতেছিল আমার চোখের থেকে পানি বের হয়ে আসতেছে আমি যখন রিভিউটা দিচ্ছি। আপুদের কাছে অনেক অনেক ধন্যবাদ আমাকে পিঠা খাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। যারা আমাকে বারবার করে বলছিলেন একটু পিঠা করেন, পিঠা করেন আপু।
মা
মাসিদের হাতের বানানো আরও অনেক মজাদার, কিন্তু তারপরে এটা কম কিসে বলেন।
গন্ধটা অনেক সুন্দর, দেশের গন্ধ পাইতেছি। আপনারা যারা আমাকে পিঠা বানাইতে বলছিলেন, শীতের দিনে পিঠা না জমলে কি মজা হয়? মা মাসিরা পিঠা বানাইতো, জমা যাইতো, ঠিক সেই রকম। তা আপনারা যারা আমাকে পিঠা বানাইতে বলছিলেন তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। অনেক মজার। আমার আমার বারবার করে মনে হচ্ছিল যেন আমি দেশের থেকে নিয়ে আসছি। হুম, এত ভালো হয়েছে। আর পিঠাটা জমে গেছে। হুম, এত ভালো লাগতেছিল আমার দেখে। এখনো ঠান্ডা, শীতকাল তো ঠান্ডা, সত্যি টেস্ট হয়েছে। জিও একটু খাইছে, খাইয়া আবার আমাকে দিয়ে গেছে। কেউ বলেন চুষি পিঠা, কেউ সিয়াই পিঠা। কমেন্টে রিপ্লাই ভিডিও। এক আপু বলছিলেন কেক বানাইতে, কেক বানাইছি। এক আপু বলছেন পিঠা বানাইতে, পিঠা বানাইছি। অপূর্ব হয়েছে, ভালো হয়েছে। Good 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 good.